আজ আমাদের বর্ধমান মেডিকেল কলেজ ক্যাম্পাসে, মানে আমার অফিসে, বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের সামনে একটি অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম। তাই ক্যামেরাবন্দি করে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন তো চিনতে পারছেন কি না? হ্যাঁ, সাপের শঙ্খ লেগেছে। এই দৃশ্যটি ভীষণই বিরল এবং ভাগ্যবানরাই নাকি দেখতে পায়। তো আমি যেহেতু দেখতে পেয়েছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারাও একটু দেখুন, কি অদ্ভুত ব্যাপার, তাই না? সত্যি মহাদেবের কৃপা, তার জন্যই হয়তো এমন দৃশ্য দেখতে পেলাম। তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
गिराज्ञानगोतीतमीशं गिरीशम्। करालं महाकालकालं कृपालुम्।